সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। ও মা, দুয়ারটা খোলো মা।
হারামি মুখে বিটার মুখের কোনো লাইসেন্স নেই। রাত দুপুরে বাড়ি ফিরে বোর বলছে মা, আর আমি কোন জায়গায়? হ্যাঁ আইসো, ভিতরে আইসো।
আসিছি, সময় হয়নি?
এই তোমার আসার সময় হইলো।
তাহলে আমি চলে যাচ্ছি সিঙ্গানোড়া খাওয়া সিনেমা দেখে গে।
কি করবি কি করবি তুই? সিনেমা দেখবি? তোর খুন করে ফেল দেবো।
ওরে বাবা, তুই তুকারিটি নেমে এরপর না জানি কোন জায়গায় চলে যাবে, দরকার নেই, বাড়ি ফিরে আসি। আমি বাড়ি আসি। ঘুঘু টিয়া পায়রা নকি শোনা, ভাত গিলে তো।
তোমার থেকে কোন দিনই আমি ভাত খাই?
ভাত খাস না ভালো কথা, কিন্তু পাউরুটি পাকা কোলা ঘটি ঘটি তা তমরুজ চেনা ভাজা খেয়েতে আমার দফা রফা করে দিলি বিয়াদব।
কি তুমি আমার খুঁটা দিলে, আমার খুঁটা দিলে তুমি রাত দুপুরে বিলে ভাব দেখাচ্ছ না মুখ পুরা বিটা?
মুখ পোড়া আমি না, মুখ পোড়া তোর বাপ একবার বিড়ি খাতি দিয়ে মুখ পুড়ে মরেছে।
কি তুমি আমার মরা ভাব তুললে, আমার মরা ভাব তুললে তুমি?
তুলেছি তুলেছি, তুলে যদি অন্যায় করে থাকে এখনই গর্ত খুঁড়ে পুঁতে দেবো, কান্দিস নে।
আমি তোর ঘর করবো না,
ঘর করতে পারলি তো করবে, এক একটা ইটির দাম জানো চার থেকে পাঁচ টাকা, সারা বছর কেতা সেলাই করেও তো পারবি না রে।
আমি বিষ খেয়ে মারবো।
বেশিও আজকাল কাজ হচ্ছে না, ভেজাল রয়েছে, শুধু ছটপট করবা মরবা না। তাছাড়া তোমার পিছনে যা পয়সা খরচ হবে তোমার গয়না পেতে করবো, আর বাদ বাকি টাকা দিয়ে আর একটা বিয়ে।
কি আল্লাহ আল্লাহ, তুমি আমার তুলে নাও আল্লাহ।
আল্লাহ মনে হয় তুলা নিতে চাই, কিন্তু ফেরেশতারা বলে অত ভারী জিনিস আমরা তুলতে পারবো না। দিন দিন আমার হাড়গোড় বেরিয়ে কি হচ্ছে, লোকে বলছে ভাই কিরাম ছাদ ঢালাই দিলেন, রড বেরিয়ে রয়েছে আর উনার পেটে চর্বি নামছে।
তুমি আমার সামনে তো দূর হয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও, তোমার আমার দেখতে ইচ্ছা করে না।
তোরও আমার দেখতে ইচ্ছে করে না বিয়াদব, তোর দেখলি আমার কি মনে হয় জানিস?
কি মনে হয়?
খুঁজেছি তোকে রাত বেরাতে।